24-এ এবার একলা চলার পথেই কি ISF? বামেদের সঙ্গে ISF এর রফা এই মুহূর্তে প্রশ্নের মুখে, জোটের প্রশ্নে আর সময় নষ্টে রাজি নয় ISF। যাদবপুর সহ অন্যান্য কেন্দ্রেও দেওয়া হতে পারে প্রার্থী। বুধ কিংবা বৃহস্পতিবারের মধ্যেই চূড়ান্ত তালিকা ঘোষণা করা হতে পারে বলে সূত্রের খবর। 2024 লোকসভা নির্বাচন আর তারই মাঝে যে খবর পাচ্ছি আমরা, একলা চলার পথেই কি এবার ISF? কারণ বামেদের সঙ্গে ISF এর যে রফা তা প্রশ্নের মুখে, আর জোটের প্রশ্নে আর সময় নষ্টে রাজি হচ্ছে না ISF। আমরা বিষয় নিয়ে আরো জানবো, কথা বলবো। মৌমিতা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। মৌমিতা, তাহলে ISF এর অন্দরে কি খবর? তারা কি এবার তাহলে একলাই চলতে চাইছে? ধন্যবাদ মৌমিতা।
বিজেপি ধর্ম নিয়ে রাজনীতি করছে, অবিজেপি দলগুলো ওই বিজেপির ধর্মের রাজনীতিটাকে সামনে রেখে ভোট চাইছে। এই বয়নারি পলিটিক্স আমরা করতে দেবো না। আমরা চাই মানুষের রুজিরুটির কথা হোক। শুধুমাত্র বিজেপি নয়, বিজেপিকে যারা বাংলায় জায়গা করে দিয়েছে তৃণমূল, এই তৃণমূল বিজেপিকে হারানোর লক্ষ্য আমাদের, পরাস্ত করার লক্ষ্য আমাদের। স্বৈরাচারী বিজেপি সরকারকে পরাস্ত করতে হবে আর দুর্নীতিগ্রস্ত তৃণমূল একটু স্বৈরাচারী দুর্নীতিগ্রস্ত একটা চাকরিটাকে চুরি করে কি অবস্থা রাজ্যের করেছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.